নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী। জোরে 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 আল্লাহ খুশি হবে বলুন। পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়, পাইলে নিরালাই। জোরে বলেন, আটু মহব্বতে হবে না এই সোনা মানিকের। ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি নামাজ পড়ছেন নবীর মহব্বত নাই, রোজা করছেন নবীর মহব্বত নাই, হজ করছেন নবীর মহব্বত নাই, ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? জি, যা দিলেতে নবীর মহব্বত নাই রে বাবাজি, সে কখনো জান্নাতি হবে না, হবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আপনার জানিয়ে দিয়েছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে, বাবাজি লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকো, এ মুসা নবী শুনে রেখে দাও, আমার নবীকে আখেরি জামানার নবীকে যদি তৈরি না করতেন, বাবাজি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা আমি তোমাকেও বানাতাম না। জোর বলেন।
এই বুঝতে পারছেন কিছু? জি, তাহলে এই নবীকে মোহাব্বত করতে হবে না, হবে না? জি, ইমান রাখেন। এই বাবা যে আপনার হয়তো ফেসবুকের ভিতরে দেখেছেন, এই বাবা কিছুদিনের ঘটনা, বাবা যে ছেলেটার নাম হলো মোহাম্মদ আমির। শুনেছেন না? শুনেছেন? মোহাম্মদ আমির, মুখে দাড়ি নাই, তিনি নবীজি রওজা যাবে, এয়ারপোর্টে গিয়েছে বাবাজি, তার নাম ভুলের কারণে বাবা এই সোনামানিকেরও আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তার হয়তো পাসপোর্টে আপনার কিছু নাম ভুল ছিল, বাবা যে আপনার গেট ম্যান বাবা তাকে পাস করে নাই। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিক রাম, ওই আমির নামের ছেলেটা মদিনা যাওয়ার জন্য কত আবেদন বাবা, কত কষ্ট, কত বেদনা, বাবাজি পেলেন যেন বাবা ছুটে গেছে এয়ারপোর্টে মোহাম্মদ আমির বসে আছে। আমিরের মনে বিশ্বাস, আমি যখন এয়ারপোর্টে এসেছি আমাকে আল্লাহ পাক নবীজি রওজায় নিয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলো, আমির আপনার এয়ারপোর্টে যখন প্রবেশ করেছে বাবা পেলেন নাই, পেলেন উড়ে গেছে, উড়ে গেছে। আমির মনে মনে চিন্তা করতেছে, বাবা আল্লাহ গো, আমি মদিনা যাবার জন্য বাড়ি থেকে আসলাম, এত টাকা দিয়ে পাসপোর্ট বানালাম, এত টাকা খরচা করলাম, আল্লাহ গো আমি কি মদিনা যেতে পারবো না? আমিরের মনে বিশ্বাস ছিল নিশ্চয় আমাকে আল্লাহ মদিনা নিয়ে যাবে, মদিনা নিয়ে যাবে। বাবা যে আল্লাহর কি কুদরত, যেই প্লেনটা ছেড়ে গেছিল ওই প্লেনটা আবার ব্যাক ইন আসতেছে এয়ারপোর্টে। জোরে বলেন না, এয়ারপোর্টে আপনার ব্যাক ইন এসেছে। এদিকে আপনার জাহাজের ক্যাপ্টেন বলতেছে, বলে প্লেন কেন ঘুরে আসলো কেন বলো না? তখন বলছে প্লেন খারাপ হয়ে গেছে, প্লেনটাকে আবার মেরামত করা হলো, ঠিক করা হলো, আবার প্লেন উঠে গেল, আমির এয়ারপোর্টে থেকে গেল, আবার প্লেন দ্বিতীয়বার ঘুরে আসলো এয়ারপোর্টে। বাবাজি মুসলমান, আবার জাহাজের ক্যাপ্টেন বলতেছে, আপনার কিনা প্লেনের ক্যাপ্টেন বলতেছে, বলে তোমরা শুনে নাও, শুনে নাও, কি ব্যাপার দ্বিতীয়বার প্লেন খারাপ হলে কেন? আবার মেরামত করা হলো, ঠিক করা হলো। বাবাজি মুসলমান সোনামানিকেরাও, সমস্ত গেট ম্যানেরা বলতেছে, বলে ভাই এই যে আমির নামে একটা ছেলে মদিনা যাওয়ার জন্য পাসপোর্ট বানিয়েছিল, তার নামে একটু ভুলের কারণে তাকে আমরা প্লেনে উঠতে দিই নাও। এখন বোঝা যাচ্ছে আমির নাইলে পরে এই প্লেন মক্কায় মদিনায় পৌঁছাবে না। উঠিয়ে দেওয়া হলো। উঠিয়ে দেওয়ার পরে বেরাদের ইসলাম মুআদ্দাস মালিকরাম যখন আপনার উঠিয়ে দিল। এই পেলেন আপনার আমিরকে সহি সালামতে আমার নবীজি রওজায় পৌঁছে দিল। জোরে বলেন। মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, নামাজ পড়ে কি তাও বাবা জানি না। ফেসবুকের মধ্যে দেখিলাম বেরাদ ইসলাম মাদান সামানিকরাম। তাইলে এখানে বোঝা গেল বাবাজি যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, যার ভিতরে বিশ্বাস ঠিক আছে, বাবাজি তারাই হবে জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আল্লাহকে ভয় করে চলো, তোমরা যদি নবীকে মোহাব্বত করে চলো, তোমরা যদি ওলিদেরকে মোহাব্বত করে চলো, নিশ্চয় জান্নাতি জান্নাতে। আমার কথা বুঝতে পারছেন? সামান্য এই আমির নামে ছেলেটা বিশ্বাস করেছিল যে আমাকে আল্লাহ মদিনাতে নিয়ে যাবে। পেলেন আপনার উড়ে গেছে, একবার নয় দুবার আপনার ব্যাকিন এসেছে এয়ারপোর্টে। আমিরকে যতক্ষণ পর্যন্ত প্লেনে না চড়িয়েছে এই প্লেন মাদিনা তো পৌঁছে না। আপনার মোহাম্মদ আমিরকে সঙ্গ করে নিয়ে গেছে নবী রওজাতে। জোরে বলে। তাহলে বলুন, আমাদের দিলে নবী মুস্তাফার মোহাব্বত আছে না নাই? এখনো কিন্তু আমি ওয়াজ শুরু করিনি বাবা, ওয়াজের একটু টিলার দিচ্ছি। আপনাদের কি কষ্ট হচ্ছে? জি, ওয়াজের টিলাতেও আমি দিচ্ছি বাপজি। তবে আরেকটা কথা বলি বাপজি মুসলমান,
মেলাতে ঠেলা খেও না ও মা জাননী, স্বামীকে কষ্ট দিও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই মহিলারা মেলাতে ঠেলা খাবে, যেই মহিলারা স্বামীর কথা মতো চলবে না, ওই মহিলা মরার পরে জান্নাত তো দূরের কথা, বাবাজি জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনামানিকেরো, তাই আপনাদেরকে বলতে চাই বাবারে, নামাজ পড়ো, নবীকে মোহাব্বত করো, নামাজ পড়ো, নবীর সুন্নাতকে মেনে চলো, নামাজ পড়ো, খোদাকে ভয় করো, নামাজ পড়ো, ওলিদেরকে মোহাব্বত করো, নামাজ পড়ো বাবাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ।
একবার জোর হবে না?
তা বলতেছে নবী রওজা শরীফ, জোরে বলেন, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও
গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা। জোরে বলেন, জোর হবে না? ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও। আল্লাহুম্মা
हरदम ज़बान से निकालो पाक नामे
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
हरदम
বাবাজি তবে বসাটা ঠিক করে দেন। কমিটি ভাইদেরকে বলছে, ভাই আপনারা জানেন যে Maulana_Obaidur_Islam_Jamali আসলে পরে প্যান্ডেল লোড হয়, তা আগে থেকে জায়গা পাড়তে কি হয়? বসা করাও, একবার দূর পাঠ করো না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা
আলে সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। তাই কবি আপনার কিনা কমিটি ভাইদেরকে বলতে চাই, এ ভাইরা তোমরা তাড়াতাড়ি জায়গাটা পারো। আর একটা নাত বলবো নাকি? দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন।
দুনিয়ায় নবী এলো, নবী তার চিন্তা কিছু নাই, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখবেদের অন্তরে হিংসার কি বাদ চলে, কাফেরদের অন্তরে হিংসার কি বাদ চলে। আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছু নাই, আল্লাহ বলে মাহবুব আপনার চিন্তা কিছু নাই।